হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টি হলো ব্রয়লার বাচ্চার ওষুধ নিয়ে। আসলে একদম একদিন বয়স থেকে শেষ পর্যন্ত কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কি পরিমাণে ব্যবহার করবেন, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে কি ওষুধ দিবেন, তো বোর্ডিংয়ে আপনি ছেড়ে প্রথমে 8 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা লাইসোভিট দিবেন। তো আপনারা এই ওষুধটার সাথে কিন্তু সবাই কম বেশি পরিচিত যারা খামার সেক্টরে আছেন। তো প্রথম 8 ঘন্টা এই ওষুধটা দিবেন লাইসোভিট। তো এই ওষুধটা দিলে আসলে ক্লান্তি কাটে। তো সেকেন্ড টাইম হচ্ছে বায়োসেপ প্লাস দিতে পারেন, এটা হচ্ছে একটা মিল্কের কাজ করে আসলে। তো ওষুধের পাতা আপাতত কাছে নাই, তো দেখাইতে পারতেছি না, তো আগের অনেক ভিডিওতে দেওয়া আছে। তো তারপরে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, মক্সিলিন ভেট অথবা রেনামক্স ভেটও দিতে পারেন। তো এই মক্সিলিন ভেট এবং হচ্ছে এন্ড্রোসিন ভেট, তো এই দুইটা ওষুধ কিন্তু অ্যান্টিবায়োটিক। তো এই দুইটা ওষুধ কিন্তু আপনার সকাল রাত কিন্তু একদম চলবে। এটা হচ্ছে একদিন বয়স থেকে 5 দিন বয়স পর্যন্ত চলবে। তো সেকেন্ড টাইম হচ্ছে আপনি কি ওষুধ দিবেন, তো সেকেন্ড টাইম হচ্ছে সকালবেলায়। তো আরেকটা কথা বলি, অ্যান্ড্রোসিন এবং মক্সিলিন ভেট। তো অ্যান্ড্রোসিন আপনি 1 লিটারে 1 ml দিবেন এবং মক্সিলিন ভেট 1 লিটারে 1 গ্রাম পরিমাণে ব্যবহার করবেন। তো 5 দিন সকালে এবং রাতে। তো তারপরে আপনি যে ওষুধটি ব্যবহার করবেন সকালে, তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন জিঙ্ক বি, খুবই ভালো একটা ওষুধ এসকেএফ কোম্পানির। তো এই জিঙ্ক বিটা হচ্ছে আপনি সকালবেলায় দিবেন। সকালে হচ্ছে আপনি পার লিটারে 3 ml করে দিবেন। এটা হচ্ছে 5 দিন। এবং দুপুরবেলায় আপনি হচ্ছে থায়াবিন দিবেন। তো থায়াবিন ব্রয়লার মুরগিকে দিলে প্যারালাইজ থেকে আসলে খুবই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো ব্রয়লার মুরগি ইদানিং খুবই প্যারালাইজড দেখা যায়, তো অবশ্যই দুপুরবেলা থায়াবিন পার লিটারে 1 গ্রাম করে ব্যবহার করবেন। তো তারপরে হচ্ছে রাতে আপনার ব্যবহার করতে হবে এডি।
তো ভিটা এডি, তো এটা খুবই ভালো একটা এডি একমি কোম্পানির। তো এই ভিটা এডিও আপনার পার লিটারে 1 ml করে দিতে হবে। তো এটা হচ্ছে 1 থেকে 5 দিন, সরি 5 থেকে 6 থেকে 10তম দিন বয়সে এইগুলো আপনার দিতে হবে। এবং 11তম দিন থেকে 15তম দিনে কি ওষুধ দিবেন তো সেটা একটু জেনে নিন। তো 11তম দিন সকালবেলায় আপনারা হচ্ছে ক্যালপ্লেক্স দিয়ে দিবেন, এটা খুবই উন্নত মানের একটা ক্যালসিয়াম। তো এই ক্যালপ্লেক্স দিয়ে দিবেন। এই ক্যালসিয়ামও আপনার পার লিটারে 2 ml 3 ml করে ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে আপনার সকালে দিবেন এবং রাতে হচ্ছে এই লিভার টনিকটা দিয়ে দিবেন। এটা হচ্ছে হ্যাপাভিট ভেট, এটাও খুবই ভালো একটা লিভার টনিক, তো আপনারা এটা দিতে পারেন। তো লিভার টনিকটা রাতে দিয়ে দিবেন, পার লিটারে 1 ml করে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে 11তম দিন থেকে 15তম দিন পর্যন্ত এই ওষুধগুলো ব্যবহার করবেন। এবং 15-16তম দিন থেকে 20তম দিনে আপনারা দিনে যে ওষুধগুলো ব্যবহার করবেন, তো সেখানে হচ্ছে এনজাইম। তো এনজাইম আপনারা দেখতে পাচ্ছেন ডিজেস্টিম লিকুইড। তো এই ডিজেস্টিম লিকুইড আপনারা ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো একটা ওষুধ স্কয়ার কোম্পানির। তো এটা হচ্ছে পার লিটারে 4 লিটার পানিতে আপনার 1 ml 2 ml দিতে পারেন, সমস্যা নাই। তো এটা হচ্ছে আপনার সকালে দিবেন এবং রাতে হচ্ছে ভাইটাল অ্যামিনো ফর্টিভেট, এটা আপনারা ব্যবহার করবেন রাতে। এটা হচ্ছে একটা গ্রোথ প্রমোটার, তো এই গ্রোথ প্রমোটারটা রাতে ব্যবহার করবেন। তো এটা কিন্তু এই দুটা ডোজ কিন্তু আপনার 5 দিন ব্যবহার করতে হবে, 16 থেকে 20তম দিন পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।